আজকে আমরা একটি প্যারাগ্রাফ নিয়ে ডিসকাস করব। প্যারাগ্রাফটা হচ্ছে আ বাস স্ট্যান্ড, অর্থাৎ একটি বাস স্টেশন। সো চলো শুরু করি। A bus stand is a crowded place. বলছি বাস স্ট্যান্ড কি হচ্ছে জনাকীর্ণ স্থান, ওয়্যার যেখানে buses come and start from, অর্থাৎ যেখান থেকে বাস ছাড়ে এবং যেখানে বাস আসে। ওয়েন যখন a bus comes from a long distance, অর্থাৎ যখন একটি বাস খুব দূরত্ব থেকে আসে তখন the place becomes very busy, তখন এই স্থানটা খুব ব্যস্ত হয়ে পড়ে। Passengers get into and get down from the buses, অর্থাৎ যাত্রীরা বাসে উঠে এবং বাস থেকে নামে। তারপর shouts of the helpers and conductors are heard continuously, অর্থাৎ হেল্পারদের চিৎকার এবং কন্ডাক্টরস যারা আছে এদের চিৎকার শোনা যায় নিয়মিতভাবে আর কি, বা continuously. At some bus stand, বলছে কিছু bus stand shades for the passenger, অর্থাৎ এখানে কিছু বাস স্ট্যান্ডে মানে যাত্রীদের জন্য ছায়ার ব্যবস্থা আছে। But most of the bus stands don't have shades, কিন্তু অধিকাংশ বাস স্ট্যান্ডই ছায়া নেই। The passengers যাত্রীরা ওয়েট অপেক্ষা করে ইন the burning sun, অর্থাৎ প্রখর রোদে, অর অথবা ইন the rainy দেয়ার, অর্থাৎ সেখানে বৃষ্টিতে। There are small shops at a bus stand, বলছে বাস স্ট্যান্ডে ছোট ছোট দোকান থাকে। ইন সাম বাস স্ট্যান্ডস, কিছু কিছু বাস স্ট্যান্ডে there are book stalls and restaurants, অর্থাৎ কিছু কিছু বাস স্ট্যান্ডে বইয়ের দোকান এবং রেস্তোরাঁও থাকে। The hawkers sell betel leaf, অর্থাৎ ফেরিওয়ালারা পান বিক্রি করে, ব্রেড রুটি বিক্রি করে, অ্যান্ড সিগারেটস এটসেট্রা। সামটাইমস মাঝে মাঝে seasonal fruits are also sold in a bus stand, অর্থাৎ মাঝে মাঝে সিজনাল ফ্রুটও বিক্রি করা হয়, অর্থাৎ ফল। আফটার অল সর্বোপরি a bus stand plays an important role in communication, অর্থাৎ একটি বাস স্ট্যান্ড যোগাযোগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। So government should take proper care for the improvement of a bus stand, অর্থাৎ সরকারের উচিত একটি বাস স্ট্যান্ডকে উন্নতি করার জন্য সঠিকভাবে তত্ত্বাবধান করা।